আজকে আমি একটা কাটলেটের recipe দেখাবো, যেটা আমরা শীতের সবজি দিয়ে খুব সহজেই বানাতে পারি। চলুন তাহলে শুরু করা যাক সেই রেসিপিটি। এখানে আমি নিয়েছি হাফ গাজর, নিয়েছি একটা আলু, কিন্তু আমি এখানে দুটো আলু ব্যবহার করব। আর ফুলকপির পরিমাণ তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর পেঁয়াজ পাতা। এখন আমি সমস্ত সবজিগুলো কেটে নিব। আমি ফুলকপিটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, আপনারা একটু স্টিমও করে নেবেন। আমিও এটা স্টিম করে নিয়েছি ফুলকপিটা। গাজরটা করিনি, গাজরটা দরকার নেই। গাজরটাও আপনারা এরকমভাবে গ্রেট করে নেবেন। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ, চাট মশলা হাফ চামচ, আর নিয়ে নিলাম সামান্য লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো নেবেন। আর নিয়ে নিলাম তিন চামচ মতো ময়দা। আমি আলুটা সিদ্ধ করে একটু পেঁয়াজ দিয়ে ভুনে নিয়েছি। এখন আমি সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিই। আমার সমস্ত উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এখানে আমি দুটো বড় সাইজের কাটলেট বানাবো। দেখুন আমার দুটো কাটলেট হয়েছে। এখন আমি একটা ডিম ফেটে নেব। আমি একটা ডিম ভালোভাবে ফেটে নিচ্ছি, আর এখানে আমি দুই টেবিল চামচ মতো ময়দা মেশাবো, কারণ আমার একটু ঘন ঘন ব্যাটার লাগবে। আমার কাটলেটটা বড়, আমি কিভাবে এটা ব্রেড ক্রাম দিয়ে কোট করব সেটা আপনাদেরও দেখাবো। এই দেখুন আমার দুটো হয়েছে। এখন আমি ব্রাশ দিয়ে ভালোভাবে এক প্রথমে উপরের পিঠটা লাগিয়ে নেব। আপনারাও এইভাবে ভালো করে সাইড দিয়ে লাগিয়ে নেবেন, তাহলে আর কাটলেটটা ভাঙার কোনো সম্ভাবনা থাকবে না। আর যদি ছোট বানান তাহলে তার এগুলো করা লাগবে না। ব্রাশ দিয়ে আমি উপরটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তারপরে দেখুন আমার একটা পিঠ আমি ওই যে ব্রেড ক্রামের উপরে দিয়েছি, এখন আরেকটা পিঠও এভাবে দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে আমি আলতো হাতে উঠিয়ে নিয়েছি। এখন এই পাশটাও আমি ভালোভাবে ডিমের ঘন এটা দিয়ে ব্যাটারটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তারপরে উপরে ব্রেড ক্রাম দিয়ে আমি ভালোভাবে টাইট করে নেব। দেখুন আমারটা হয়ে গেছে। আমার কাটলেট বড়, সেই জন্য আমি একটু শ্যালো ফ্রাই মতো করব। crispy হবে, কিন্তু তেলটা আমি একটু কম ব্যবহার করব।
দেখুন, আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তেলটা ভালোভাবে যায়। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন। ছোট বানালে ডুবো তেলেও ভাজতে পারেন, বড় বানালে এরকমভাবে ভেজে নেবেন। আমার কাটলেট দুটো ভাজা হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। আমি আপনাদের কাটলেটটা কেটে দেখাবো ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও অনেক টেস্টি। recipe টি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা খুব সহজেই বাচ্চাদের বিকালের নাস্তা হিসেবে এটা দিতে পারি।